আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার জন্য এই যে আমার শ্বশুর বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিছে আমার বড় ননদ। তো এই তো স্নেহামণি আর সাইমা আর স্নেহামণির বাবা গেছিল, তো বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তা আমি যাইনি, একটু অসুস্থ এই জন্য। তো কি কি খাবার পাঠিয়ে দিছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। জীবনের প্রথম কেউ আমার জন্য খাবার পাঠিয়ে দিল, ভাবতেই অবাক লাগছে।
কি এর আগে দেয়নি?
আমার বাপের বাড়ির থেকেও আমার জন্য কখনো কেউ এরকম করে খাবার পাঠিয়ে দেয়নি, আর তো শ্বশুর বাড়ির থেকে। তাই আজকে দেখছি যে সূর্যটা কোন দিকে উঠছে। তো এখানে এই যে আমি বলি বিরিয়ানি, আর বিরিয়ানি বা পোলাও, আর এখানে বোটের ডাল, আর এখানে গরুর গোস্ত, আর এখানে রোস্ট। সেটা বিয়া বাড়ির খাবার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট।
আরো আছে, নিয়ে আসার জায়গা নাই।
দই মিষ্টি না?
দই মিষ্টি, মাছ ভাজি, ডিম ভাজি।
তো যাও আর একটা বাটি নিয়ে যাও, যাও যাও আর একটা বাটি নিয়ে যাও।
না, আর যাওয়া যাবে না। আমি কি চান্দা তুলতে যাবো নাকি?
তোমারই তো বাড়ি, আমার তো শ্বশুর বাড়ি, তোমারই তো বাড়ি, তোমারই ভাই, তোমারই বিয়া ডাকার সেটা কো।
আমারই বাড়িতে কি হয়েছে? অনেক গ্যাঞ্জাম।
বিয়া কার?
হুম, বাস্তির।
বিয়া কার? তোমার বড় ভাইয়ের বেটি।
হুম।
তাই তো বিয়া বাড়ির খাবার কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সাইমা, আমার সাইমা এই প্রথম ওর দাদির বাড়ির কারো বিয়া খালো, এই প্রথম।
আরে এ তোমার,
আমার সাইমার বয়স, আমার বড় মেয়ের বয়স বারো বৎসর। এই বারো বৎসরের মধ্যে এই প্রথম একটা বিয়ে খেলো আমার মেয়ে,
আরে দে, এটা তুমি যে মরা বাড়ি, মিলাদ বাড়ির, বিয়া বাড়ির বুট ঘাটি খাতে চাও, সেই বুট ঘাটি।
সেই ভোটঘাটি। তা আমরা খাই মাছ দিয়ে, আর তোমরা খাও গোস্ত দিয়ে। মাছ দিয়ে আলু ঘাটি বা বোট ঘাটি, সেটা স্বাদ কেমন জানো?
হুম। ও,
বগুড়া উত্তরবঙ্গের বিখ্যাত ঘাটি।
হুম, তাই না?
তাই তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।